Hello guys, welcome to my channel Oh My Dish. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নরম নরম তুলতুলে ভাপা পুলি পিঠার রেসিপি। তাহলে চলুন শুরু করে দিই নারকেল আর গুড়ের পুলি পিঠার রেসিপি। প্রথমেই আমরা খামিরটা তৈরির জন্য একটি পাত্রে পানি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠলেই চালের গুঁড়োগুলো দিয়ে দিলাম। এবার খামিরটা ভালো করে মিক্স করে নেব। এরপর চুলো থেকে নামিয়ে একটি পাত্রে নিয়ে ভালো করে খামিরটা মথে নেব। খামিরটা নরম না হওয়া পর্যন্ত ভালো করে মথে নিতে হবে। খামির করা হয়ে গেছে। এবার আমি দুটা লম্বা রোল করে নিলাম। ছোট ছোট বল আকৃতির করে এগুলো কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এবার নারকেলের পুরটা রেডি করে নেব। নারকেল কুড়ে রেখেছি। এবার একটি পাত্রে কুড়ে রাখা নারকেলগুলো দিয়ে দিলাম। এরপর গুড় নিয়ে নিয়েছি। আপনারা হয়তো অনেকে মিঠাইও বলে থাকেন গুড়কে। নারকেলের সাথে গুড়গুলোকে মিক্স করে দেব। গুড়ের সাথে যখন নারকেলটা মিক্স করা হয় এত সুন্দর একটা ফ্লেভার আসে, আর কালার তো আপনারা দেখতেই পারছেন। দেখুন নারকেল আর গুড়ের পুর তৈরি হয়ে গিয়েছে। এবার রেস্টে রাখা খামিরগুলোকে নিয়ে নিয়েছি। সামান্য একটু গোল করে নিয়ে হাতের সাহায্যে পুরের জন্য জায়গা করে নেব। দেখুন কি সুন্দর বাটির মতো শেপ হয়ে গেছে। এর মাঝে আমরা পুরটা দিয়ে দেব। পুর দেওয়া শেষে দুই সাইডেই বন্ধ করে দেব। এরপর একটা হাত দিয়ে ছোট্ট একটা ডিজাইন করে দিয়েছে। আপনারাও চাইলে অন্য কোনো ডিজাইনও করতে পারেন। আপনাদেরকে একটা ছোট্ট টিপস দিয়ে দিই এর মাঝখানে। পুলি পিঠার খামিরগুলো যখন আমরা গোল গোল করে নিয়েছি, তারপর একটি পাত্রে যদি ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয় তাহলে পুলি পিঠাটা অনেক নরম হয়। দেখতেই পাচ্ছেন আমি এই পাশে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার আমি স্টিমের জন্য হাঁড়িটা নিয়ে নিয়েছি। এবার আমি স্টিমারে পানি দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এদিকে আমি ভাপ দেওয়ার জন্য পিঠেগুলোকে রেডি করে নিয়েছি। দেখুন পানি একদম টকবক করে ফুটে উঠেছে। এবার আমি পিঠের হাঁড়িটা দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। 20 মিনিট পর ঢাকনা খুলে দেখি ভাপ উঠছে অনেক বেশি আর পিঠেও হয়ে গিয়েছে। এবার আমরা একটি মাটির প্লেটে পুলি পিঠাগুলো পরিবেশন করে নেব। দেখলেন তো কি সহজেই তৈরি করে ফেললাম নরম নরম তুলতুলে ভাপা পুলি পিঠা। পিঠেটা কী পরিমাণ নরম হয়েছে তা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন। আল্লাহ হাফেজ।